নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel আর আমি হলাম ধীমান। আজকের যে টপিকটা, সেই টপিকটা কিন্তু একটু অন্য ধরনের আর সে টপিকটা খুব গুরুত্বপূর্ণ টপিক। আজকের যে টপিকটা সেটা আলোচনা করব সেটা হচ্ছে শর্টস চ্যানেল না লং চ্যানেল। এই দু হাজার চব্বিশ সাল মানে এই নূতন বছরে এসে শর্ট না লং কোন চ্যানেলটা তোমাদের করাটা বেটার হবে, আর কোন চ্যানেল নিয়ে তুমি যদি নতুন চ্যানেল খুলতে চাও তাহলে কোন চ্যানেল নিয়ে কাজ করলে তোমার সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি তৈরি হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করব, বেশি কথা বলবো না, ডাইরেক্ট তোমাদেরকে পয়েন্ট টু মানে পয়েন্ট টু পয়েন্ট কথাগুলো বলবো। দেখো, তোমাকে সবার প্রথমে বুঝতে হবে তোমার ক্রাইটেরিয়া কি। তুমি যদি একটা নতুন চ্যানেল শুরু করতে চাইছো বা অলরেডি তোমার চ্যানেল আছে, যে কোনো চ্যানেলই হোক না কেন, সেখানে তোমাকে বুঝতে হবে যে আমার রিকোয়ারমেন্টটা কি, আমি কোনটা ভালো পারি, তোমাকে সেটা বুঝতে হবে যে আমি ভালো পারি কোনটা। আমি শর্ট ভিডিও বানাতে বেশি ভালো পারি না লং ভিডিও বানাতে বেশি পারি। অতি অবশ্য নিজের ক্রিয়েশন বলছি, not copy paste, নিজের ক্রিয়েশন। তো তোমাকে সেটা বুঝতে হবে। এই দু হাজার চব্বিশ সালে এসে এখন কিন্তু কম্পিটিশনের মার্কেটে চারিপাশে ইউটিউবাররা কিন্তু ভর্তি ছড়িয়ে আছে। এবার এর মধ্যে তোমাকে যদি উঠে দাঁড়াতে হয় তোমাকে ইউনিক কিছু করতে হবে। এবার ইউনিক কিছু করা মানে তোমাকে বুঝতে হবে যে আমি কোনটা ভালো পারি। শর্টস যদি তোমরা চ্যানেল নিয়ে এগোতে চাইছো তাহলে তোমাকে কিন্তু একটু হলেও ফান অ্যাক্টিভিটি, একটু হলেও ডান্স, একটু হলেও তোমাকে নূতনত্ব কিছু করবার মতো তোমার ক্যাপেবিলিটি তোমার মধ্যে থাকা চাই, তবেই কিন্তু তুমি একটা শর্টস চ্যানেল চালাতে পারবে এখন এই দু হাজার চব্বিশ সালে এত কম্পিটিশনের মধ্যে এসে। কিন্তু তোমার যদি এখন তুমি ভাবছো যে আমি লং ভিডিও আমি অতি সহজে বানাতে পারি, বা লং সেটা ব্লগের চ্যানেল হোক, সেটা টেকের চ্যানেল হোক, সেটা রান্নার চ্যানেল হোক, সেটা গেমিং চ্যানেল হোক, তোমরা যদি ভালো পারো যে লং ভিডিও আমরা ভালো বানাতে পারছি, তাহলে লং ভিডিও বানাও। শর্টস লং একই চ্যানেলে তুমি দিতে পারো। অনেকে বলে যে দেওয়া যায় না, দেওয়া যায়, কিন্তু একটা প্রবলেম আছে সেখানে যে তোমার শর্টসের ভিউয়াররা তোমার বড় ভিডিও দেখবে না, বড় ভিউয়ার বড় যারা ভিডিও দেখে বড় ভিডিওরা তোমার ভিউয়ার্সরা শর্ট ভিডিও কিন্তু দেখবে না। তো অতএব তোমাকে কিন্তু বুঝে খুব চলতে হবে। শর্টস ভিডিওর জন্য মেন রিকোয়ারমেন্ট তোমাকে ভালো মানে ক্যামেরা কোয়ালিটি দিয়ে ভালো কোয়ালিটির একটা শর্টস বানাতে হবে, যার অডিও কোয়ালিটি ভিডিও কোয়ালিটি ভালো হয়। আর লং ভিডিও যেমন আমি বানাচ্ছি, তার জন্য দেখো আমার একটু ভালো কথোপকথন ক্যামেরার সাথে বলা জানতে হবে, কারণ এই ক্যামেরাই কিন্তু তোমাদের বন্ধু, এর সাথেই তোমাদের কথা বলতে হবে।
তো ওই জন্য ভালো মতো বুঝে শর্টস চ্যানেল যদি করতে চাইছো তো শর্টস চ্যানেলই করো, যদি লং করতে চাইছো তো লং চ্যানেলই করো। কিন্তু তোমাদের এখানটা বারবার বলছি, মাথায় বুঝবে যে নিজে কি পারো, আমি কোনটা ভালো করতে পারবো। তুমি কি ডান্স পারো ভালো করতে, তাহলে তুমি শর্টস চ্যানেল করো। তুমি যদি ভালো কবিতা বলতে পারো তুমি লং চ্যানেল খোলো। তুমি যদি কাউকে ভালো বোঝাতে পারো তুমি লং চ্যানেল খোলো। আবার তুমি যদি কাউকে শর্টের মধ্যে কিছু জিনিস শেখাতে পারো তাহলে তুমি শর্টস চ্যানেল খোলো। বা দেখবে এখনকার সময় যেটা বেশি ভাইরাল হয়েছে অ্যামেজিং সব ফ্যাক্টস, বিভিন্ন নতুন নতুন ফ্যাক্টস ফ্যাক্টসগুলো নিয়ে ভিডিও বানানো হচ্ছে, সেটা শর্টের মধ্যে দেওয়া হচ্ছে। সে সেই চ্যানেলগুলো কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে, কিন্তু তারা কিন্তু ওই বানানোর মতো করে বানায় যে আমি কোনো রকমে একটা ভিডিও বানিয়ে দিলাম শর্টস বা লং, তাহলে কিন্তু মানুষ দেখবে না। তো জন্য দু হাজার চব্বিশ সালের মধ্যে শর্টস আর লং কিন্তু খুব বুঝে শুনে বিচার করে তোমরা চ্যানেলটা ডিসাইড করো যে আমাদের শর্ট না লং চ্যানেল বানানো উচিত। তো আশা করছি আজকে বোঝাতে পেরেছি তোমাদের কি বলতে চেয়েছি। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না। আর এরকমই ইম্পর্টেন্ট ভিডিও প্লাস ব্লগ ভিডিওর জন্য তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কেননা তাহলে নূতনত্ব জিনিস তোমরা জানতে পারবে, শিখতে পারবে, ইভেন কি আমার ডেলি লাইফ সম্বন্ধেও তোমরা কিছু ব্লগ পেতে পারো। ওকে, তো আজকের জন্য এখানেই ভিডিওটাকে শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। যদি ইনফরমেশান তোমরা এই ভিডিও থেকে কিছু আরও পেতে চাও, কোথাও যদি শঙ্কা থেকে থাকে, এই ভিডিওর কমেন্টে তোমরা সেটা আমাকে জানাতে পারো, অতি অবশ্যই আমি তার রিপ্লাই দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।